নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, বিকেলের আড্ডায় চলে এসেছি রান্নাঘরে। তো আমি এখন উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, আবার কড়াইটা চাপিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে বিকেলের আড্ডায় দেখো আজকে আমি কি বানাবো। এই দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছে। এই দেখো, তো মাছের ডিম দিয়ে আমি আজকে মাছের ডিমের কাটলেট বানাবো। তো কিভাবে বানাই আপনারা সবাই দেখতে থাকুন। তো আমি এখন কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার মাছের ডিমটা জল দিয়ে সেদ্ধ চাপিয়ে দেবো। তো মাছের ডিমের মধ্যে জল নিয়ে নিয়েছি, এবার জল আর মাছের ডিমটা কড়াইতে ঢেলে দেবো। মাছের ডিমটা জলটা ঢেলে দিয়েছি, এবার মাছের ডিমটা ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে থাকবে। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি একা, তাই মাছের ডিমের কাটলেট বানাবো। এখন আমি মাছের ডিমের কাটলেট বানানোর জন্য আলুটাকে ছুলে নেব। মেয়ে কদিন ধরে বায়না ধরেছে, মা আমি মাছের ডিমের কাটলেট খাবো। তো মেয়ে তো টিউশনি গেছে, বলেছে যে মা আজকে আমার জন্য কিন্তু মাছের ডিমের কাটলেট বানিয়ে রেখে দেবে, আমি এসে টিউশনি থেকে এসে খাবো। আলুটা ছোলা হয়ে গেছে, আলুগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি ছোট ছোট পিস করে আলুগুলোকে কেটে নেব। ছোট ছোট পিস করে কাটলে আর কি তাড়াতাড়ি সেদ্ধ হবে। খুব সুন্দর হাওয়া দিয়েছে আজকে বন্ধুরা। আমার এই রান্নাঘর এই রান্নাঘরে রান্না করতে না খুব ভালো লাগে, এত হাওয়া, আর বাঁশ গাছের নিচে তো প্রচন্ড হাওয়া থাকে। তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি এখন বসে বসে মাছের ডিমের কাটলেট বানাবো। আলুগুলো কাটা হয়ে গেছে, এদিকে আমার মাছের ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব। তো দেখো বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ডিমটা আমি নামিয়ে নেব। মাছের ডিমগুলো জল থেকে নামিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো।
আলু সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো সেদ্ধ দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছি। এখন জাল দিতে থাকবো, আলুটা সেদ্ধ হতে থাকবে। আলুটা সেদ্ধ হতে হতে আমি এইদিকে পেঁয়াজগুলোকে ছুলে কেটে নেব। পেঁয়াজগুলো ছোলা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে কেটে নেব। পেঁয়াজগুলো কুচিয়ে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার রসুনটা ছুলে নেব। রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আদাটাকে ছুলে নেব। আদাটাকে ছুলে কেটে নিয়েছি। এরপরে ধনে পাতাগুলো কুচিয়ে কেটে নেব। ধনে পাতাগুলো কুচিয়ে কেটে নিয়েছি। এরপরে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। পাটাপুতো নিয়ে বসে পড়েছি। এবার আমি আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা নামিয়ে নেব। আদা রসুন বাটাটা নামিয়ে নিয়েছি। তো আমার বাটাবাটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার সেদ্ধ করা আলুটা নামিয়ে নেব। সেদ্ধ করা আলুটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছের ডিমের কাটলেট বানানোর জন্য মাছের ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন সবকিছু রেডি হয়ে গেছে। আর এই দেখো লেরু আর বিস্কুটের গুঁড়ো মিশিয়ে নিয়ে এসেছি, আগে থাকতে এটা করে নিয়েছি। তো এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। মাছের ডিমের কাটলেট বানানোর জন্য মশলাটা কষানোর জন্য কড়াইতে এবার তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এরপর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এরপরে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এই দেখো সামান্য একটু লঙ্কার গুঁড়ি নিয়ে এসেছি, এবার লঙ্কার গুঁড়িটাকেও দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে সেদ্ধ করে রাখা আলু আর মাছের ডিমটা দিয়ে দেবো একসঙ্গে। ডিমটা দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভালো করে মাছের ডিমের সঙ্গে আলুটাকে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, মাছের ডিমের কাটলেট বানানোর জন্য আলু দিয়ে মাছের ডিম দিয়ে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো প্রায় হয়ে গেছে মেশানো। এখন ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো মাছের ডিমের কাটলেট বানানোর জন্য দেখো আলু দিয়ে মশলা দিয়ে মাছের ডিম দিয়ে ভালো করে মিশিয়ে রেডি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। কাটলেটের মশলাটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি মাছের ডিমের কাটলেট বানানোর জন্য এই ডোটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই দেখো ডিম নিয়ে এসেছি তিনটে, তো ডিমটাকে আমি এখন ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এরপর একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে এইদিকে, তো আমি এইদিকে মাছের ডিমের কাটলেটগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে আমি এইদিকে কাটলেট বানানোর জন্য কাটলেটগুলো সুন্দর করে মাপ মতো বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে। এরকম করে একটা একটা করে সব কাটলেটগুলো সাইজ মতো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পাঁচটা কাটলেট মাপ মতো বানিয়ে নিয়েছি। এইদিকে কিন্তু কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। তো আমি এখন কাটলেটগুলো ছেড়ে দেবো, তারপর আবার একটা একটা করে বানাবো। এই দেখো, একটা একটা করে এরকম ডিমের মধ্যে একটু চুবিয়ে নেবো। এবার লেরুয়ার গুঁড়িতে একটু এরকম করে মাখিয়ে নেবো গায়ে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কাটলেটগুলোকে লেরুয়ার গুঁড়ি দিয়ে ভালো করে গায়ে ভরিয়ে নিয়েছি। এবার এই দেখো কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে একটা একটা করে কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা প্রচন্ড গরম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কাটলেটগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, এবার ভাজা হতে থাকবে কাটলেটগুলো। দেখো বন্ধুরা, কাটলেটগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে কাটলেটগুলোকে উল্টিয়ে নেবো। কাটলেটগুলো উল্টিয়ে নিয়েছি, কাটলেটগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কাটলেটগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার বাকি কাটলেটগুলো এভাবেই ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, মাছের ডিমের কাটলেট ভাজতে গেলে কিন্তু আস্তে আস্তে জাল দিতে হয়, নাহলে কিন্তু পুড়ে যাবে। কি সুন্দর দেখো লাল লাল ভাজা হয়েছে, প্রায় ভাজা হয়ে গেছে, আর তিন চারটে হবে। তো দেখো বন্ধুরা, মাছের ডিমের কাটলেটগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছের ডিমের কাটলেটগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার মাছের ডিমের কাটলেট বানানো কমপ্লিট হয়ে গেছে। মেয়েও টিউশনি পড়ে চলে এসেছে। তো মেয়ে আর আমি মিলে এখন মাছের ডিমের কাটলেট খেয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে না বাবা?
হ্যাঁ।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ, দারুণ লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
বাজারের মতো হয়েছে না কেমন হয়েছে?
বাজারের মতো হয়েছে। আজকে মাছের ডিমের কাটলেটটা না দারুণ লাগলো।
হ্যাঁ দারুণ লাগলো না বাবা?
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে আমি মাছের ডিমের কাটলেট বানিয়েছি, মেয়ের কাছে কিন্তু ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। আপনারাও একদিন এরকমভাবে মাছের ডিমের কাটলেট বানিয়ে খেয়ে দেখুন, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।